জামাতেই চলতে আছে ভালো, সব জায়গায় দেখতে আছি জামাতে। আর বিএনপির ভোট।
নানু, এখন আপ- এ, মানে বিষয়টা হচ্ছে যে ইচ্ছে বর্তমানে বিএনপির পজিশন ভালো বাংলাদেশে না জামাত ইসলামের পজিশন ভালো আসলে?
হ্যাঁ। হ্যাঁ। বিএনপির ভোটগুলোই, বিএনপির যত ভোট আছে মানে এখন জামাতেই যাইতে আছে বর্তমানে।
জি। সব জামাতে যাইতে আছে।
সব জামাতে যাইতে আছে এখন।
এর কারণ কি আসলে?
এ, এখন কারণ হইছে যে এখন যে বিএনপি যারা আছে এরা মারধর করে, এটা হরে ওটা হরে, মা- মানে এখন ই করে।
জি।
আর জামাতে কোনো ওই এই জিনিসটা নাই,
জি।
বুঝছেন?
জি জি।
কিন্তু জামাতেরা কোনো ওই খারাপ কাজে যায় না। এই জন্য দেখলাম যে আমি সব জায়গায় ঘুরে ঘুরিয়ে দেখলাম, এ, ধরেন আপনার এই বেতাগি, এই বা সোনার বাংলা টাংলা আবার ইতে সব জায়গায় আমি দেখলাম।
না। আচ্ছা আচ্ছা।
কিন্তু আসলে দেখলাম যে ওই এই চলতে আছে।
মানুষের মনে আসলে একটাই আশা যে ইসলামিক রাষ্ট্র ক্ষমতায় আসুক, নাকি?
মনে হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, এরা চিন্তা করে যে এ, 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 বানাইয়ে দেখে এক ফির এক ফির বানাইয়া দেখবে আর কি।
জি। ধন্যবাদ আপনাকে।
হুম।